আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড প্লেটের মতো গোলাকার পৃথিবীতে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কিভাবে হয়। এটা আমার বই, যেটা পুরনো নাম হচ্ছে সমতলে বিছানো স্থির পৃথিবী, প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে। সেটার দ্বিতীয় খণ্ডে, অর্থাৎ যেটাতে প্রাকৃতিক ঘটনাবলী নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে আলোচনা করা আছে। যারা বই পড়ছেন তাদের তো এই বিষয়টা ক্লিয়ার আলহামদুলিল্লাহ, আর যারা পড়েন নাই তাদের জন্য আজকের এই আলোচনা। তো দ্বিতীয় খণ্ডের 61 নম্বর পৃষ্ঠায় এখানে যে টাইটেল আছে, ইসলামের দৃষ্টিতে চন্দ্র ও সূর্যগ্রহণ সকল বিভ্রান্তির নিরসন। এখানে আমি প্রথমে হাদিসগুলি আনছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাদিস, তো হয়তো অস্পষ্ট, ভালোভাবে বোঝা যাবে না, কারণ আমি সরাসরি ভিডিও করতেছি, কোনো এডিটিং করতেছি না, সরাসরি ভিডিও এবং সরাসরি ভয়েস। তো এই যে হাদিস, যত হাদিস আছে, মানে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ নিয়ে যত হাদিস আছে, আমি সবার প্রথমে এই হাদিসগুলি আনছি। আপনারা দেখেন, এটা হচ্ছে 63 পেজ, এটা হচ্ছে 64 পেজ, তারপরে 65 নাম্বার পেজেও হাদিসগুলি আছে এবং সূর্যগ্রহণের সময় কৃতদাস মুক্ত করা পছন্দনীয় এই ব্যাপারে আলোচনা করা আছে। আবার আমি কয়েকটা আর্টিকেল আনছি, আমার এই ক্যামেরাতে একটু সমস্যা, মাঝে মাঝে ব্লার হয়ে যায়। তো আচ্ছা, তো কয়েকটা আর্টিকেল আনছি। আপনি 66 পৃষ্ঠা থেকে আর্টিকেলগুলি শুরু হয়েছে। এখানে আর্টিকেল 1-এ আছে হচ্ছে ইসলামের দৃষ্টিতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। অর্থাৎ আপনারা এই ব্যাপারে যখন সার্চ দিবেন, যে আর্টিকেলগুলি আসবে সেই আর্টিকেলগুলি আমি এখানে একসাথে করছি, মানে বুঝার সুবিধার্থে যে যাবতীয় যত এই ব্যাপারে তথ্য আছে সব তথ্য আমি নিয়ে আসছি। আমার বেশিরভাগ বইতে আমি এই কাজটাই করছি যে প্রথমে যাবতীয় যত তথ্য আছে সেগুলি নিয়ে আসছি, এরপরে আমার নিজের গবেষণা থেকে, আমার পর্যবেক্ষণ থেকে দলিল প্রমাণ সহ আমি মূল টপিক্সটা তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। তো এখানে ওই আর্টিকেলে হাদিসের আলোকে সূর্য চন্দ্রগ্রহণের ব্যাপারে এই যে আলোচনা করা হয়েছে এই পাশে 67 নাম্বার পেজে, আর এই পাশে 68 নাম্বার পেজে আছে আল কোরআনের আলোকে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ, এটা আরেকজনের আরেকটা আর্টিকেল। এখানেও বিস্তারিত অনেক আলোচনা করা আছে যে কিভাবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। বেশিরভাগই আসলে ওই প্রচলিত নিয়মের সাথে মিলিয়ে বর্ণনা করছে, যেটা আমরা জানি আর কি। এখানেও বিশাল মানে আর্টিকেলটা বড়, যার কারণে এই দুই পৃষ্ঠাতে সেই আর্টিকেলটা চলে আসছে। তারপরে আমরা পরের পৃষ্ঠায় গিয়ে দেখি, এখানে আর্টিকেল 3 নম্বরে আছে এই সম্পর্কিত আরও কিছু হাদিস ও আমল করণীয় বর্জনীয়, অর্থাৎ সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় আমাদের কি করা উচিত এবং কি করা না উচিত, অর্থাৎ বর্জনীয়, সেগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে সূর্যগ্রহণের নামাজ, সালাতুল কুসুফের সময়, মানে সেই সময়টা কখন, মানে সূর্যগ্রহণের যে নামাজটা পড়বেন সেই সময়টা কখন, তারপরে নামাজের নিয়মটা কি, তারপরে চন্দ্রগ্রহণের নামাজ, এই সময় নারীদের করণীয় কি, এই বিষয়গুলি এখানে আলোচনা আসছে।
পরের পৃষ্ঠা অর্থাৎ 75 নম্বর পৃষ্ঠায় আছে সূর্য ও চন্দ্রগ্রহণ কেন্দ্রিক কুসংস্কার যা তো আছে আমাদের সমাজে, সেগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। এটা গেল আর্টিকেল 3। এরপর আর্টিকেল 4-এ আছে বিজ্ঞানীদের ব্যাখ্যার সাথে যারা সমন্বয় করছে, ওই যে প্রচলিত কথা যে চাঁদ, সূর্য, পৃথিবী একই সরল রেখায় চলে আসলে তখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, এটার সাথে অনেকে মিলিয়ে বর্ণনা করছে, সেই বর্ণনাটা আমি এখানে নিয়ে আসছি। তারপরে আমি এখানে বলছি, এই যে লিখে দিছি, অর্থাৎ তিন শ্রেণীর মুমিন জন্য আলোচনা করা হয়েছে। যারা একটু বিজ্ঞান নিয়ে মিলিয়ে আলোচনা করতে চায় বা বুঝতে চায় তাদের জন্য আলোচনা আছে, যারা এটার বাহিরে গিয়ে একটু ভিন্নভাবে বুঝতে চায় তাদের জন্য আলোচনা আছে। আবার যারা আরও স্পেশাল একেবারে সম্পূর্ণ সত্যের উপরে আসতে চায়, অর্থাৎ সমতলে বিছানো স্থির পৃথিবীতে বুঝতে চায়, সেটা নিয়েও এখানে আলোচনা করা আছে। তো এই যে এইখানে আমি পরের 78 নম্বর পৃষ্ঠা আলোচনা করছি যে চাঁদ, সূর্য, পৃথিবী একই সরল রেখায় এসে গেলে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হয়, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। এই নামে আমি নিজে একটা আর্টিকেল নিয়ে আসছি। কারণ এখানে এই যে লেখা আছে, আল্লাহ চন্দ্রের জন্য 12টি মঞ্জিল এবং সূর্যের জন্য 12টি বুরুজ স্থাপন করেছেন। যখন চন্দ্র অথবা সূর্য একে অপরের বুরুজ অথবা মঞ্জিলকে অতিক্রম করে তখন পৃথিবীতে গ্রহণ দৃশ্যমান হয়। এখানে আর কি বিস্তারিত লেখা আছে। তো আমি এই ব্যাপারটা এখন বলতেছি না, কারণ বলতে গেলে এটা 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। আপনারা আশা করি পড়ে নেবেন ইনশাআল্লাহ। মূল কথা আমি একটু পরে চলে যাব। আর এই বইটা সুখবর হচ্ছে আলহামদুলিল্লাহ, এই বইটা আরও সুন্দর করে পরিমার্জিত করে সুন্দর করে সম্পাদনা করে নতুন প্রচ্ছদে নতুন সাজসজ্জায় একটা প্রকাশনী থেকে বের হবে, তখন আপনাদের জন্য আরও সহজ হবে ইনশাআল্লাহ। এভিডেন্স হিসেবে এই বইটাকে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি দোয়া করবেন। তো এখানে ওই আলোচনাটা করা হয়েছে যে একই সরল রেখায় আসার পদ্ধতিটা যে ভুল, এখানে ছবি দিয়েও দেখানো হয়েছে। তবে আরেকটা জিনিস আপনারা এর আগের অধ্যায়ে বুঝতে পারবেন বা আগের আর্টিকেলে বুঝতে পারবেন, যেখানে আমি দেখাইছি যে সূর্য পৃথিবী থেকে অনেক ছোট এবং চাঁদ ও সূর্য প্রায় কাছাকাছি আকৃতির। সুতরাং ওই সূর্যের সামনে চাঁদ চলে আসলে চন্দ্রগ্রহণ হয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। অলরেডি যারা এটা নিয়ে গবেষণা করছেন তাদের কাছে এই বিষয়টা স্পষ্ট। যারা এখনো মনে করেন যে সূর্য পৃথিবী থেকে বড় এবং সূর্যের সামনে চাঁদ চলে আসলে সূর্যগ্রহণ হয়, এটা ভুল, এটা কখনোই সম্ভব না। তো আমাদের মূল টপিকস হচ্ছে যে সমতলে বিছানো স্থির পৃথিবীতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ কিভাবে হয়। বলাকার পৃথিবীতে কিভাবে হয় সেটা তো আমরা জানি। এখন সমতল পৃথিবীতে হচ্ছে, আচ্ছা মডেলটা আগে দেখাই। মডেলটা তো এখানে আপনারা দেখছেন, সমতল পৃথিবীর মডেল হচ্ছে, এটা হচ্ছে সমতল পৃথিবীর ম্যাপ। এই যে কোনাটায় দেখতে পাচ্ছেন, মোবাইলটা ব্লার হয়ে যায়, এটা একটা সমস্যা। আচ্ছা, এটা হচ্ছে সমতল পৃথিবীর মডেল, ঠিক আছে। এই যে সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড প্লেটের মতো গোলাকার, আর এই যে এনক্লোজড, আসমান দিয়ে এনক্লোজড, তো চাঁদ সূর্য এর ভিতরেই অবস্থান করে।
তো চাঁদ এবং সূর্য প্রায় একই কাছাকাছি। তো সমতলে বিছানো স্থির পৃথিবীতে যদি সূর্যের সামনে চাঁদ চলে আসে তো এতেও সূর্যগ্রহণ হতে পারে, সমস্যা তো নাই। আবার যদি চাঁদের সামনে সূর্য চলে আসে তাতেও চন্দ্রগ্রহণ হতে পারে, সেতেও সমস্যা নাই। তবে কোরআনে বলা আছে কেউ কারো নাগাল পাবে না, অর্থাৎ একজন আরেকজনকে ধরতে পারবে না বা সংঘর্ষ হবে না, কিন্তু সামনে পিছে হইতে পারে। যেমন সূর্যের সামনে চাঁদ আসতে পারে বা চাঁদের সামনে সূর্য আসতে পারে, এইটা একটা ব্যাখ্যা হইতে পারে। এক নম্বর একটা ব্যাখ্যা, যদি আমরা প্রচলিত বলাকার থিওরির সাথে মিলিয়ে বর্ণনা করি তাহলে এইভাবে আমরা নিতে পারি যে সূর্যের সামনে যখন চাঁদ চলে আসে তখন সূর্যগ্রহণ হয়, আর চাঁদের সামনে যখন সূর্য চলে আসে তখন চন্দ্রগ্রহণ হয়। এটা হচ্ছে এক নাম্বার ব্যাখ্যা প্রচলিত বলাকার থিওরির সাথে মিলিয়ে। তবে এটা আমার কাছে খুব একটা পছন্দ না, আমি নিজেই এই ব্যাখ্যাটা পছন্দ করব না। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে অনেকে বলে যেটা, যে আসমানি যে সমুদ্র আছে, অর্থাৎ আমি এর আগের দুই একটা ভিডিও আগে আপনাদেরকে দেখাইছি, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনারা পাবেন যে ভ্যান অ্যালেন বেল্টের উপরে যে পানির লেয়ার আছে ওই পানির লেয়ারে ইনশাআল্লাহ চাঁদ ও সূর্য আছে। তো সেই ক্ষেত্রে অনেকে মনে করে যে ওই চাঁদ এবং সূর্যকে যখন পানির ভিতরে ডুবিয়ে দেওয়া হয়, যখন সূর্যকে পানির ভিতরে ডুবিয়ে দেওয়া হয় তখন সূর্যগ্রহণ হয়, আর যখন চাঁদকে পানির ভিতরে ডুবিয়ে দেওয়া হয় তখন চন্দ্রগ্রহণ হয়। কিছু ভাইদের এটা ব্যাখ্যা আছে, তাদেরও কিছু দুর্বল দলিল আছে। তো এই ক্ষেত্রে আসলে দলিলগুলি দুর্বল, কারণ পুরো স্পষ্ট বর্ণনা আসে নাই, সুতরাং ওই দুর্বল দলিলের উপরে ভিত্তি করেই আলোচনা করতে হয়। আবার আরেকটা বর্ণনা থেকে পাওয়া যায় যে আলাদা একটা জ্যোতিষ্ক আছে যেটাকে বলা হয় ব্ল্যাক সান বা ব্ল্যাক মুন, মানে একটা জ্যোতিষ্ক আর একটা গোলাকার কালো জ্যোতিষ্ক। সেই জ্যোতিষ্কটা যখন সূর্যের সামনে চলে আসে তখন সূর্যগ্রহণ হয়, আর যখন চাঁদের সামনে চলে আসে তখন চন্দ্রগ্রহণ হয়। বুঝতে পারছেন আমার কথাটা? অর্থাৎ যখন সূর্যের সামনে ওই ব্ল্যাক মুন বা ব্ল্যাক সান অর্থাৎ ব্ল্যাক জ্যোতিষ্কটা সূর্যের সামনে চলে আসে তখন সূর্যগ্রহণ হয়, আর যখন ওই একই জিনিস চাঁদের সামনে চলে আসে তখন চন্দ্রগ্রহণ হয় ইনশাআল্লাহ। এই মতটা আমার কাছে বেশি পছন্দের। তো আমরা এখান থেকে দুইটা মত পাইছি। একটা হচ্ছে যে সমতলে বিছানো স্থির পৃথিবীতেও চাঁদের সামনে সূর্য আসতে পারে অথবা সূর্যের সামনে চাঁদ আসতে পারে, এভাবেও চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হতে পারে। আর দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে ভ্যান অ্যালেন বেল্টের উপরে যে পানির লেয়ারটা আছে যেখানে চাঁদ সূর্য সাঁতার কাটে, সেই পানিতে যখন চাঁদ সূর্যকে ডুবিয়ে দেওয়া হয় তখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। আর তিন নম্বর ব্যাখ্যাটা হচ্ছে অন্য কোনো একটা ব্ল্যাক জ্যোতিষ্ক চাঁদ এবং সূর্যের সামনে যখন চলে আসে তখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়। এখন যার যেই ব্যাখ্যা পছন্দ সে সেটা গ্রহণ করতে পারেন। তবে আমার কাছে তিন নাম্বার ব্যাখ্যাটা অর্থাৎ ব্ল্যাক সান বা ব্ল্যাক মুনের ব্যাখ্যাটা বেশি গ্রহণযোগ্য এবং বেশি পছন্দ।
তারপরে আমি আপনাদেরকে আহ্বান করব যে আমার এই বই থেকে পুরো আর্টিকেলটা পড়বেন এবং চেষ্টা করবেন যে পুরো বইটা পড়ার জন্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই, হয়তো বা 5-6 মাস সময় লাগতে পারে, প্রকাশনী থেকে বের হবে, একদম স্ট্যান্ডার্ড ফরম্যাটে প্রফেশনাল লুকে আসবে, তখন আপনারা এটাকে দলিল হিসেবে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো করে জেনে রাখুন, কোরআন এবং হাদিসের দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত পৃথিবীর সমতলে বিছানো স্থির, এনক্লোজড এবং প্লেটের মতো গোলাকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।